চলছে রমজান, রমজানে কিন্তু ইফতারে শরবত ছাড়া আমাদের চলেই না, তাই চেষ্টা করি প্রতিদিন বিভিন্ন ধরনের শরবত তৈরি করতে। আজ আপনাদের সাথে শেয়ার করবো মহব্বতের শরবত। আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি শরবতের রেসিপি নিয়ে। দিল্লির বিখ্যাত এই শরবত এখন আমরাও তৈরি করি। চলুন দেখিনি এই শরবত তৈরি করতে আমাদের কী কী লাগছে। এই শরবতটা কিন্তু একদম মন প্রাণ কলিজা সব কিছু ঠান্ডা হয়ে যায় যখন আপনি ইফতারের পর খাবেন। প্রথমে এখানে তরমুজ থেকে আমি বড় একটি টুকরা নিয়ে নিয়েছি, এটাকে খুব ভালো করে কেটে নিব। অবশ্যই তরমুজটা কাটার সময় এর ভিতরে যে বিচিগুলো থাকবে সেটা ফেলে দিতে হবে। তারপর তরমুজটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিব। এটা আমি এখন যতটুকু করছি তার চেয়েও আরও ছোট ছোট করে কেটে নিতে হবে, তাহলে শরবতটা তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে এবং খেতেও ইজি হবে। তাই আরও ছোট ছোট করে কেটে নিব। ঠিক এইরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। অবশ্যই বিচিগুলো ফেলে দিতে হবে। যদিও আজকে তরমুজের ভিতর খুব একটা বিচি ছিল না, যে কারণে কাটতে আমার অনেক সুবিধা হয়েছে। সবগুলো এরকম করে কেটে নেওয়া হয়ে গেলে রেডি করে নিব শরবতটা। প্রথমে আগে থেকে জাল করা এক কেজি পরিমাণ লিকুইড মিল্ক আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপর এখান থেকে হাফ কেজি পরিমাণ লিকুইড মিল্ক অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কম অথবা বেশি করে নিতে পারেন। আমি হাফ কেজি লিকুইড দুধেরই শরবত করব। তারপর এখানে সুগার সিরাপটা অ্যাড করে দিতে হবে মিষ্টি হওয়ার জন্য। এখানে প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ সুগার সিরাপ অ্যাড করে দিলাম। অ্যাড করে দিব বরফ। এই শরবতটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই বেশি করে বরফ দিতে হবে। আমি আবার দুধটাও কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। বরফগুলো দেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দিতে হবে আগে থেকেই কেটে রাখা তরমুজের টুকরাগুলো। একদম ছোট ছোট করে কেটে নিতে হবে, তাহলে এটা খেতে অনেক বেশি মজার হবে। আর মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই শরবতের রুহআফজা। অবশ্যই আপনাকে রুহআফজা অ্যাড করতে হবে। এখানে প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রুহআফজা আমি অ্যাড করে দিলাম। এই রুহআফজাটা দেওয়ার কারণেই শরবতটা এত মজার হয়, যেটা আপনি নিজে না খেলে কখনোই বুঝবেন না। রুহআফজা এবং সুগার সিরাপটা খুব ভালো করে নেড়েচেড়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এটা মিশে গেলে এত সুন্দর একটি কালার হবে যেটা দেখলেই খেতে ইচ্ছে করে। আসলেই এই শরবতটার নাম শরবতে মহব্বত অথবা মহব্বতের শরবত রাখা হয়েছে শুধুমাত্র মনে হয় কালারটা দেখে। এত নাইস কালার, একদম লোভনীয়, দেখলেই খেতে ইচ্ছে করে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেল আমার আজকের ঠান্ডা ঠান্ডা মহব্বতের শরবত। এখন এটা পরিবেশন করে নেব। একটি গ্লাসে বরফ সহ তরমুজ সহ পরিবেশন করতে হবে। আর অবশ্যই এটা খাওয়ার সময় ঠান্ডা ঠান্ডাই খেতে হবে, তাহলেই আপনি অরিজিনাল যে টেস্ট সেটা পেয়ে যাবেন। অসম্ভব মজার এই তরমুজের শরবতটা আপনারা অবশ্যই এই রমজানে চাইলে বানিয়ে খেতে পারেন। আমি তরমুজের বড় একটা স্লাইস নিয়ে নিয়েছি, সম্পূর্ণ তরমুজ কিন্তু এখানে লাগেনি। অল্প একটু তরমুজ হাফ কেজি লিকুইড মিল্ক দিয়ে সুগার সিরাপটা অ্যাড করলে শরবতটা তৈরি করতে খুব সহজ হয়। চাইলে নর্মাল চিনিটাও ব্যবহার করা যায়, তবে চিনিটা দেড় কাপ চিনি এক কাপ পানি দিয়ে আমি জাল করে নিয়েছি, রেখে দিয়েছি যতদিন আমি চাই এই শরবতটা খেতে পারবো। তারপর একটু তরমুজ দিয়ে এটা ডেকোরেট করে দিলাম, সাথে আরও একটু অ্যাড করে দিলাম পুদিনা পাতা। দেখতে সুন্দর মানে খেতেও অসম্ভব টেস্টি। আমার ছেলেরা খুবই পছন্দ করে, তাই এটা আমাকে মাঝে মাঝে তৈরি করে ইফতারে দিতে হয়। গত রমজানও আমি মহব্বতের শরবত একটা রেসিপি আপলোড করেছি, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা অ্যাড করে দিব। যদি আমার আজকের এই কলিজা ঠান্ডা করা মহব্বতের শরবত আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।